সারাদিন কাজ করলাম, আমার ছেলেটা কালকে বায়না ধরছে। গত ঈদেও আমি কাপড় কিনে দিতে পারি নাই, এবারও তো কাপড় কিনে দিতে পারলাম না। আমার মতো পোড়া কপাল। মালিকের কাছে বলতে হবে, বাকি যে দুই দিন যে কাজ করছিলাম সেই দুই দিনের টাকা আমাকে নিতে হবে, কারণ ছেলেটাকে এবার কাপড় কিনে দিতেই হবে।
বাবা বাবা,
কি হয়েছে বাবা, তুমি এখানে আসলে স্কুল ছুটি দিছে?
স্কুল থেকে আসলাম।
বাবা এদিকে আসো, তুমি কি জন্য এখানে আসছো?
গতবার ঈদে কাপড় কিনতে হবে, এবার কিনে দিতে হবে।
আমি তো চেষ্টায় আছি রে বাবা, কি করব, এই মাথার ঘাম পায়ে ফেলাই কষ্ট করতেছি। গত ঈদেও দিতে পারি নাই, এবার চেষ্টায় আছি মালিককে বলে আমার দুটা হাজিরা বাকি আছে, সেটা দিয়ে আমি তোমার কাপড় কিনে দিব, আমার খুব আশা আছে।
এবার কিন্তু কাপড় কিনে দিতেই হবে, তোমার কোনো কথা শুনবো না।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার দুইটা হাজিরা বাকি আছে, আমি মালিককে বলে ওই দুইটা হাজিরা আর আজকের হাজিরা টাকা দিয়ে আমি তোমাকে একটা কাপড় কিনে দেবো, তুমি এখন যাও।
আচ্ছা যাচ্ছি। বাবা আমাকে নতুন কাপড় কিনে দিলে আমি কি খুশি। যাই আমি বন্ধুকে বলে আসি। বন্ধু দাঁড়া, আমি আসতেছি।
হ্যাঁ আলামিন ভাই, কাজ কিরকম চলতেছে?
হ্যাঁ মালিক, হ্যাঁ মালিক, কাজ কাম ভালো চলতেছে, সমস্যা নাই, আমি কাজ করতেছি। আমার তো কাজ শেষ হয়ে গেছে, আমার ছেলেটা খুব বায়না ধরছে, তো আপনি আমার এর আগে যে দুই দিন যে টাকা বাকি ছিল ওই টাকাটা আর আজকের টাকাটা মিলিয়ে আমার টাকাটা দেন। আমার ছেলেটা খুব বায়না ধরছে, গত ঈদেও আমি কিন্তু কাপড় কিনে দিতে পারি নাই, এবার যদি না দিয়ে না দিয়ে দেই ছেলেটা মনটা খুব খারাপ করবে।
তুমি আমার সঙ্গে দেখা করো, তারপরে তোমার টাকা আমি দিয়ে দিব, ঠিক আছে? কি বলো, আমার কন্ট্রাক্ট এখনো হয়নি? কত টাকা লাগবে আমি ভাসিয়ে দিব, ঠিক আছে? তারপর আমার কাজটা হওয়া চাই,
আসসালামু আলাইকুম মালিক।
আমার কাজটা কমপ্লিট হওয়া চাই, ঠিক আছে? কত টাকা লাগবে লাগুক, আমার কাজ যেন বন্ধ না থাকে। ওই কন্ট্রাক্টের কাজটা তুমি যেভাবে পারো কাজটা শেষ করে দাও।
মালিক এইদিকে তাকান না আপনি, আপনি শুধু ফোনে কথা বলতেছেন। বলতেছি যে আমার ছেলেটা মার্কেট করতে যাবে, আমি টাকা চালু করে লাগবে।
আরে দাঁড়াও না, তোমার তোমাকে আমি টাকা দিব, দাঁড়াও একটু, দাঁড়াও, আমি মোবাইলে কথা বলছি, তুমি দেখতে পারছো না? মোবাইলে কথাটা বলি, দাঁড়াও দাঁড়াও একটু।
ঠিক আছে, আমারও তো তাড়াহুড়া আছে
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, তুমি কাজটা কমপ্লিট করো, ঠিক আছে? যত টাকা লাগে সব আমি দিব, সমস্যা নাই। কত টাকা লাগবে এ সমস্যা নেই, কোনো পাঁচ লক্ষ টাকার ব্যাপার তো নাকি? আর টাকাটা পেয়ে যাবে তুমি। আচ্ছা হ্যাঁ আলামিন বলো তো তোমার কি হয়েছে?
ভাই, আগের দুই দিনের কাজের টাকা পাই আর আজকের যে টাকা আছে আমার তিন দিনকে টাকাটা দিয়ে দেন।
তুমি তিন দিনের টাকা পাবা?
হ্যাঁ
এই ম্যানেজার, আর তিন দিনের টাকা পাবে না?
জি জি, আজকে মজুরিটা ভাই, আজকে মজুরিটা দিলাম পাঁচশো টাকা।
ওকে আজকে টাকাটা দিয়ে দাও, ঠিক আছে? আজকের মধ্যে তুমি ওকে দিয়ে দাও।
মালিক, আপনি তো আজকের হাজিরার টাকাটা দিলেন, আর গত দুই দিনের যে টাকা আছে ওই দুই দিনের টাকা তো আমাকে দিলেন না।
মালিক যেটা দিছে এটা নিয়ে সন্তুষ্ট থাকো, বেশি কথা বলিও না।
মালিক আমার তো আপনার ম্যানেজার শুধু আমাকে আজকের হাজিরা টাকা দিল, বাকি দুই এই দুই দিনের টাকা তো দিল না আমার।
ম্যানেজার কদিন টাকা দিয়েছে তোমাকে?
আজকে আমি মজুরিটা দিচ্ছি স্যার।
তো ঠিকই তো আছে, আজকের মধ্যে তোমাকে দিছে।
আর আগের যে দুই দিন আছে সে টাকা?
ওই দুদিনের টাকা পরে নিও, আমার কাছে টাকা পয়সা শর্ট আছে তো।
না মালিক, এটা করা যাবে না। আমার ছেলেটা বায়না ধরছে, গত ঈদেও কিন্তু আমি টাকা দিতে পারি নাই, এবারও যদি না দিতে পারি আমার খুব সমস্যা হয়ে যাবে।
তোমাকে যে একদিনের টাকা দেওয়া হয়েছে না, ওই টাকা নিয়ে তুমি সন্তুষ্ট থাকো, ঠিক আছে? ওই টাকা দিয়ে তুমি বাড়িতে বাজার খরচ করো, আর দুদিনের টাকা থাক, ওটা পরে নিও, ঈদের পরের দিন এসে নিয়ে যাও।
না মা না মালিক, এটা করা যাবে না। আপনার কাছে অনুরোধ মালিক, কারণ আমার ছেলেটা আসছিল আমার কাছে, আমি যেখানে কাজ করছি সেখানেও আসছিল। এখন আমি এটা কাজ করতে পারবো না মালিক, না হলে আমার ছেলেটা খুব কান্নাকাটি করবে।
তোমাকে যে টাকা আমি দিছি তুমি ওই টাকা নিয়ে সন্তুষ্ট থাকো, ঠিক আছে? আর টাকা চাই না তোমার কাছে, আমি একটু ভেজালে আছি, তুমি বুঝো না।
না না মালিক, আপনার কাছে আমার অনুরোধ মালিক, আপনাকে দিতেই হবে টাকাটা।
এই তোমাদের আবার কোনো ঈদ আছে নাকি? হ্যাঁ, তোমরা হলাম গরিব মানুষ, তোমরা খেটে খাও, দিনের টাকা দিন উজাড় করো, উজাড় করে খেটে খাও, ঠিক আছে? তোমার কোনো ঈদ নাই।
না মালিক, এটা আপনি ভুল বললেন। আমরা গরিব বলে কি আমাদের কি ঈদ নাই?
না, তোমাদের কোনো ঈদ নাই।
আমাদের কি কোনো আশা ই নাই?
ঈদ ঈদ আছে, বড় লোকের ঈদ আছে, ঠিক আছে? বড় লোকের ঈদ করবে, ওদের টাকা পয়সা বেশি, ওরা ঈদ ওরা ঈদ করবে নাকি? মানে বলো, কি বলো?
জি জি
ওরা তো ঈদ করে বেড়াবে, ওদের টাকা লাখ লাখ টাকা ইনকাম, বুঝো না? বড় লোকের জন্য ঈদ, ছোট লোকের জন্য কোনো ঈদ না। তোমরা দিন আনো দিন খাও, তোমাদের কোনো ঈদ না, তোমাদের ঈদ করতে হবে না, ঠিক আছে? পরের দিন, ঈদের পরের দিন এসে তুমি টাকাটা নিয়ে যাও।
না মালিক, আপনি আমাকে টাকাটা দিতেই হবে। আমাদের ঈদ সবারই জন্য, গরিব ধনী কোনো জায়গায় লেখা নেই, ঈদ সবারই জন্য। আপনাদের টাকা আছে, আপনারা মার্কেট করবেন, আর আমাদের টাকা নাই বলে আমরা কি মার্কেট করতে পারবো না?
তোমার এত কথা শোনার আমার টাইম নাই, বুঝছো? এই ম্যানেজার, তুমি ওকে বিদায় করো, বিদায় করো।
জি স্যার। ভাইজান আপনার তো
না ভাই, আমাকে দিতেই হবে ভাই, মালিক আমাকে টাকা দিতেই হবে মালিক।
এই তুমি আমার কথা বুঝো না নাকি? হ্যাঁ, এখান থেকে ভাগো।
মালিক আপনি গায়ে হাত দিচ্ছেন, এটা কিন্তু অনেক বেয়াদবি হচ্ছে।
স্যার ফোন দিছি স্যার, স্যার ফোন দিছি আপনার।
আমার ফোন আসছে, বুঝছো? আমার জরুরি মিটিং আছে, আমাকে যাইতে হবে এখন। তুমি যাও, তুমি তুমি চলে যাও এখন, তুমি ঈদের পরে দিন টাকাটা নিয়ে যাও।
না মালিক, আমাকে টাকা দিতেই হবে মালিক।
এই ম্যানেজার, ওকে ঘাড় ধাক্কাতে বের করে দাও।
হ্যাঁ স্যার যাও।
ম্যানেজার, আপনি ধাক্কা দেন বা মারেন সেটা বড় কথা নয়, আমার কিন্তু টাকাটা দিতেই হবে মালিকের কাছ থেকে।
জি স্যার, আমি তো মালিকের ওদের কাজ করি, এটা আমার কিছু করেন না, আপনি মালিককে বলেন। স্যার এক এক কথা বলতে চাচ্ছি, গরিব আর ধনির মধ্যে কোনো ঈদ পার্থক্য নেই স্যার, ঈদ সবার জন্য সমান।
হ্যাঁ না, বলো কি হয়েছে? বলো কি বলবা? হ্যাঁ হ্যাঁ,
ওই কামলা তো আপনার বাড়িতে কাজ করতেছে, ওনাদের টাকাটা বাকি রাখলেন, আপনি যে বললেন গরিবের কোনো ঈদ নাই, গরিব ধনী বলতে কিছু নেই, ঈদ সবার জন্য সমান। তাই আমি আপনাকে বলতেছি তার টাকাটা দিয়ে দেন। স্যার ওই কামলা তো আজকে আপনার বাড়ি খাটতেছে, আপনি যদি তার বাড়িতে খাটতেন কামলা হিসাবে আপনার কেমন লাগতো? ঈদের মধ্যে আপনি তার বাসাতে কাজ করতেন, ঈদের মধ্যে না টাকাটা দিত, আপনার কেমন লাগতো?
না নাইম, কথাটা তুমি ঠিকই বলেছো। আমি যদি তাকে টাকা না দেই তাহলে তার সংসার কিভাবে চলবে, সেটা তুমি ঠিকই বলেছো। কারণ ঈদ জন্য, ঈদ হলো সবার জন্য, বছরে মাত্র দুটো ঈদ আসে, বুঝছো? আমি তার মনে কষ্ট দিয়েছি, কষ্ট দিয়ে তাকে কথা বলেছি। আরে শোনো, সে কোথায় গেছে?
সে বসে আছে।
তাকে ডেকে নিয়ে আসো, যাও।
আলামিন ভাই, আপনার সঙ্গে তো আমি এতক্ষণ ধরে দুর্ব্যবহার করলাম, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
আপনি কিছু মনে করেন না, বুঝছেন? আমি রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছি, আপনি কিছু মনে করেন না।
না সমস্যা নাই, আপনারা বললেও আমাদের গরিবের ওগুলো কিছু মনে হয় না, কারণ আমাদের অভ্যাস এগুলা।
এই নাইম, তুমি ওর টাকাটা দিয়ে দাও, ঠিক আছে?
জি স্যার,
ওই কয়দিনের টাকা পাবে?
দুদিনের।
দুদিনের টাকা পাবে না? তুমি ওকে এক মাসের বেতন দিয়ে দাও।
স্যার
আচ্ছা মালিক, আপনার মতো ভালো মানুষ নাই। আমার জানা মতে আপনি আমার সঙ্গে এরকম ব্যবহার করতেন না, কারণ কিছু কিছু বড় লোক আছে বেশি টাকা থাকলে অহংকার বেশি বেড়ে যায়।
তা তুমি যাও, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে মালিক, আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি এবার সঠিক মানুষের মতন কাজ করছেন, আপনাকে লাইক দেওয়া দরকার স্যার।
আচ্ছা ঠিক আছে নাইম, শোনো, তোমাকেও আমি বুঝছো দুই মাসের বেতন একবার দিয়ে দিলাম, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তুমি ঈদ করে মজা করে খাও, ঠিক আছে?